ও যুবক ভাই, পর্দারের মা, যারা বাড়ি নিয়ে পাগল, যারা স্ত্রী সন্তান নিয়ে পাগল, যারা সম্পদের পাগল, এমন এক সময় আসবে তাকাই দেখবি মসজিদের চার বেড়ার পালকি তোর বাড়ির দরজা গেছি। চতুর্দিক থেকে মানুষ কবর খনন করার কোন জন্য একদল দৌড়াবে। মসজিদে মিনার থেকে জানাজার ঘোষণা আসবে, একদল লোক কাপড় কাটা শুরু করবে। তাকায় দেখবি কালো রঙের মশারির মধ্যে ঢুকায় বড়ই পাতার পানি দিয়া তোমাকে গোসল দিয়ে তিন টুকরা সাদা মার্কিন কাপড় চকলেটের মতো বেচায় চার বেড়ার পালকির মধ্যে দিয়ে জানাজার ময়দানে গাজী তোমার মুখটা খুলে দিবে। আল্লাহ নবী বলে মৃত ব্যক্তি কানবে আর বলবে, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার আত্মীয় স্বজন এলাকাবাসী, আমাকে চির জন্মের মতো ভালো করে দেখালো। জীবনে কোনোদিন তোমরা আমাকে দেখবে না, আমিও তোমাদেরকে দেখবো না। ও কলিজার টুকরা সন্তান, কত কষ্ট তোর জন্য করলাম, বাড়ির জন্য কত কষ্ট করলাম, বিবির জন্য কত কষ্ট করলাম, আজকে তোদেরকে ফেলে চলে যাচ্ছি। দেখালো, ভালো করে দেখালো, তোরা আমাকে কোনোদিন দেখবি না, আমিও তোদেরকে আর দেখবো না। ভালো করে আমাকে চিরজন্মের মতো করে দিয়ে গেল। যারা যারা নামাজ পড়া কবরের ডান পাশে নামায়া দুইজন লোকের সহযোগিতায় যখন কবরে নামায় দেওয়া হবে, দুইজন লোক কবরে নামায় দিয়ে লাফ দিয়ে উঠিয়ে দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ করে শোয়া উপরের দিকে কাঁচা বাজে সাউডি দিয়া কল্পা দিয়া চাপায়া দিয়া চাপায় চাপায় হাত দিয়া পা দিয়া মাটি দেওয়া শুরু করবে। তাকায় দেখবা ডান দিকে মাটি, বাম দিকে মাটি, নিচে মাটি, উপরে কাঁচা বাজের সাউডি। অন্ধকার ঘর, অন্ধকার। এখন কবরের ভিতরে কেউ নাই। কোথায় আমার বিবি, কোথায় আমার কলেজার টুকরা সন্তান, কোথায় আমার বন্ধু বান্ধব, কোথায় আমার মা বাবা? এই আল্লাহর গোলাম চিন্তা করে দেখো কি হবে, অন্ধকার ঘরে কি হবে। আল্লাহ নবী বলে, যারা দুনিয়ার জমিনে আল্লাহ নাফরমানি করেন, ঈমান আমল নিয়ে কবর গেছে, কবরটা হবে জান্নাতের বাগিচা। জোরে কোন আলহামদুলিল্লাহ। আর খোদা না খাস্তা যদি গুনাহগার গুনাহগার হইয়া যদি কবরে যা, মানুষগুলা তখন কবরের মধ্যে রেখে দিয়া চলে আসবে। আল্লাহ নবী নাইকা বলতেন, সাহাবীরা, গুনাহগার ব্যক্তিকে যখন কবর রাখবে, রাখার চল্লিশ কদম যখন মানুষগুলা চলে আসবে, কবরে এক প্রান্ত পৃথিবীর একদিকে চলে যাবে, আরেক প্রান্ত আরেক দিকে চলে যাবে। আইসে এমন জোরে চাপ মারবে, এমন জোরে চাপ দিবে, এ পাজরে হাত দিয়ে ও পাজরে ভ্যাট করে ঢুকে যাবে রে আল্লাহর গোলাম। জাহান্নামের কালো আগুন গুলো আসবে, জাহান্নামের সাপ বিচ্ছু গুলো আসবে। তখন তুমি যতই কান্না, যতই নামো, যতই কান্না কাটি করবা আর বলবা আমাকে বাঁচাও, কবর বড় কঠিন জায়গা রে আল্লাহর গোলাম, কবর বড় শাস্তির জায়গা, জাহান্নামের আগুনের ঘর। কবর কিন্তু নির্যাতনা নির্জনতার জায়গা, কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, ওখানে কিন্তু ভালো জায়গা নয়। এই জন্য বলবো, দুনিয়ার আরামায় দুনিয়ার মহব্বত ফেলে দিয়ে আল্লাহর জন্য পাগল হয়ে যাও।